এমন সময় সেই চাল ডাল নিয়ে পাছে জানতে পারে বলে বুকে কাপড় টাপড় নানা রকম জড়িয়ে কোনোরকম করে রুধিরটি বন্ধ করে আজকে চলে গেছে গৃহে। গিয়ে বলছে, বাবা মা গো, আর কতক্ষণ বসে থাকবো, ক্ষুধায় প্রাণ যায়, দাঁড়াও বাবা আমি চাল ডাল এনেছি। তাড়াতাড়ি করে চাল ডাল যা পেয়েছিল, তরি তরকারি যা ছিল, কিছু শাক এনেছে, শাক রান্না করে আয়োজন করেই দুজন অতিথিকে সেবা দিয়েছে।
সুন্দর করেছে।
তারা মনের সুখে সেবা করছে। বাবা কেমন হয়েছে? মা সুন্দর হয়েছে মা, ক্ষুধা তৃপ্ত হয়েছে, আমার প্রাণ জুড়িয়ে গেল মা, আর দুটি অন্ন দেব? দাও মা দাও, আর দুটি অন্ন দাও। যেমন হেঁট হয়ে দুটি অন্ন দিতে গেছে, আর কতক্ষণ ধরে রাখবে রুধিরকে? এক ফোঁটা রুধির আর টপ করে সেই অন্নের উপর।
সময় পড়ে গেল।
মা তুমি অসুচি অবস্থায় তুমি এ অতিথি সেবা দিচ্ছ। এমন সময় চরণ দুটো জড়িয়ে ধরে বলছে, না ঠাকুর, আমি অসুচি হই নাই, এই অপরাধ আমি করি নাই।